হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমি একটা বিষয় দেখাবো, যেটা হলো অর্গানিক ওয়েতে কিভাবে আপনি আপনার প্রোডাক্টটাকে র্যাঙ্কিং এ নেবেন। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। যারা আসলে আমরা বিভিন্ন সেক্টরে কাজ করি অথবা ক্লায়েন্টের কাজ করি অথবা নিজের কোনো বিজনেস আছে, যাই করি না কেন, তো এখন শপিফাই স্টোরের যে প্রোডাক্টগুলো অর্গানিক ওয়েতে কিভাবে আমরা সেল করতে পারি। তো অর্গানিক ওয়ের বেশ কয়েকটা মাধ্যম আছে, লাইক সোশ্যাল মিডিয়া, ইউটিউব আছে, তারপরে ফেসবুক, পিন্টারেস্ট, এই সব বিষয় যেগুলো সোশ্যাল মিডিয়াগুলো আছে, এগুলো তো আপনার একটা সোর্স আছেই। এগুলোতে আপনি অ্যাক্টিভলি কাজ করতে হয় কন্টিনিউ, ঠিক আছে? আপনাকে ওইখানে অ্যাক্টিভলি কন্টিনিউ কাজ করতে হবে, দেন আপনার প্রোডাক্টগুলা র্যাঙ্কিং এ যাবে। আর যদি কোনো কারণে আপনি এসবভাবে কাজ না করেন, বা এগুলো তো আসলে আমাদের সচরাচর কাজ হয়ে ওঠে না, কারণ কন্টিনিউ প্রসেসে আমরা এখানে কাজ করতে পারিনি। আমাদের সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না থাকতে পারলে দেখা গেছে আমাদের ভিডিও বলেন, আমাদের কন্টেন্ট বলেন, আমাদের যে যাই করি না কেন, এগুলা কিন্তু র্যাঙ্কিং এ যায় না। তো এর অল্টারনেটিভ চুজটা কি, অল্টারনেটিভ যে একটা সিস্টেম আছে, এই সিস্টেমটা আমি এখন আপনাদের দেখাবো। ওকে, তো আমরা যে স্ক্রিনে আছি এটা হলো একটা প্রোডাক্ট এডিট অপশন। তো এটা হলো লার্জ কটন হ্যান্ডব্যাগ। তো এই প্রোডাক্টটাকে আমরা কি করব, মার্কেটিং করব। তো মার্কেটিং করার জন্য কি করতে হবে, এখানে দেখেন পাবলিশিং একটা অপশন আছে। আমাদের অবশ্যই মার্চেন্ট অ্যাপ্লাই করতে হবে। মার্চেন্ট অ্যাপ্রুভ হওয়ার পরও আমরা দেখি যে ফ্রি লিস্টিং আমাদের প্রোডাক্টগুলো কাস্টমারের কাছে পৌঁছায় না বা দেখা যায় না। তো কেন দেখা যায় না, এটা হলো গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমরা শুধু মার্চেন্ট অ্যাপ্রুভ করলেই হবে না, তার উপরে কিছু ফিড অপটিমাইজ করতে হয়। তো এখানে আমি একটা অপশন দেখাচ্ছি আপনাদের, দেখেন এই প্রোডাক্টটা কোথায় কোথায় দেখাচ্ছে। ফার্স্ট অফ অল আমাদের অনলাইন স্টোর, তারপরে আমাদের অনলাইন স্টোর, তারপরে দেখাচ্ছে সব পিন্টারেস্ট এন্ড টিকটক, এই দুইটা প্ল্যাটফর্মে কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে? পিন্টারেস্ট এন্ড টিকটকে দেখাচ্ছে, বাট পয়েন্ট অন সেল এটা দেখাচ্ছে না। এটা আমাদের দেখানো দরকার নাই, কারণ আমাদের একটা ড্রপশিপিং বিজনেস। আপনি ক্লায়েন্টের কাছ থেকে জেনে নেবেন যে ক্লায়েন্টের বিজনেসটা কি, ড্রপশিপিং নাকি তার ফিজিক্যাল বিজনেস। তো ফিজিক্যাল বিজনেস হলে আপনাকে পয়েন্ট অফ সেল এটা অন করতে হবে, অন করানোর সিস্টেম আছে, ওটা অন করতে হবে। যেহেতু আমাদের এটা ড্রপশিপিং বিজনেস, আমাদের পয়েন্টে কোনো সেল হবে না, অর্থাৎ মানে ফিজিক্যাল কোনো স্টোর নাই। তো এখন আমাদের যে আর একটা অপশন আছে সেটা হলো গুগল অ্যান্ড ইউটিউব। এটা আমরা গুগল মার্চেন্টের জন্য অ্যাপ্লাই করছি, গুগল মার্চেন্ট অ্যাপ্রুভাল হয়েছে, বাট আমাদের এটা কিন্তু এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না, ঠিক আছে? মানে গুগলে শো করতেছে না। এই দেখেন এখানে সুন্দর করে পাবলিশ, কোথায় কোথায় পাবলিশ হচ্ছে, অনলাইন স্টোর, সব এগুলো যেখানে, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদিও দেখা যাচ্ছে অন্যরকম, বাট এটা আপনাকে খুবই গুরুত্বপূর্ণ ভাই, এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে, ঠিক আছে? তারপরে দেখেন এখানে যে আরেকটা অপশন দেখাচ্ছে মার্কেটিং, ওকে। তো মার্কেট তো ওপেন থাকতেই হবে, কারণ কোন কোন মার্কেটে আপনার প্রোডাক্টটা অ্যাক্টিভ আছে এটা দেখাইতে হবে। এটা হলো স্টোরের ইন্টারনাল বিষয়। আমার ইউএসএ মার্কেটে প্রোডাক্ট আছে আর ওয়্যার হাউস আছে। ওয়্যার হাউস কি, এখানে আমি সিজে ড্রপশিপিং, তো সিজে ড্রপশিপিং এ প্রায় 13টা ওয়্যার হাউস আছে। এই 13টা ওয়্যার হাউসে এই প্রোডাক্টটা অ্যাপ্রুভাল আছে। তো এখন আমাদের মূল যে টার্গেট, আমি যেহেতু চাচ্ছি আমার প্রোডাক্টটাকে অর্গানিক ওয়েতে আমি মার্কেটিং করে, তো গুগল অ্যান্ড ইউটিউব এই অপশনটা ওপেন করতে হবে। তো এটা এজ এ সিম্পল কাজ, আমরা আসলে এই জিনিসগুলো খেয়াল করি না। আমরা মনে করি মার্চেন্টে প্রোডাক্ট অ্যাপ্রুভ আছে, সমস্যা কি, মার্চেন্টে প্রোডাক্ট অ্যাপ্রুভ আছে, গুগল তো শো করবেই। না ভাই, এটা আপনার ভুল ধারণা। মার্চেন্টে প্রোডাক্ট অ্যাপ্রুভ থাকলেও আমাদের কিন্তু এখানে দেখাবে না। কেন দেখাবে না সেটা যদি আমি আপনাদেরকে একটু এক্সপ্লেন করি, জাস্ট ওয়েট, আমি এখন দেখাচ্ছি। তো কেন দেখাবে না এই জিনিসটা যদি আমরা দেখি এখন, তো এখানে দেখেন ফার্স্ট যে আমাদের প্রবলেমটা হচ্ছে ক্যাটাগরি নাই। মানে দেখেন ক্যাটাগরি তারা সাজেস্টেড করছে আমাকে, আমি জাস্ট সাজেস্টেডে ক্লিক করব। ক্যাটাগরি দেখেন এটা হলো shoulder bag, then hand bag, তারপরে এটা আমি দিয়ে দিলাম। তারপরে 9 মেটাফিল্ড, এই দেখেন মেটাফিল্ড গুলো এখনো অ্যাক্টিভ না, ঠিক আছে। এই মেটাফিল্ড গুলো আমাদেরকে দিতে হবে। আমি একটু সেভ করে দিই আগে, তারপরে মেটাফিল্ড আসবে আমার কাছে, আরো আমি দিলাম। তারপরে এখানে দেখেন এই যে মেটাফিল্ড, মানে কাদের কাছে প্রোডাক্টটা দেবো, এজ গ্রুপ, এটা কিন্তু আমাদের দরকার। এই এজ গ্রুপটা কি আমরা জানি, এই তো অ্যাডাল্ট টাইপের হইতে পারে, টিনস হইতে পারে, টিন হইতে পারে। তারপরে আমরা কাদের জন্য এই ব্যাগটা, তারপরে ক্যারি অপশন কি হ্যান্ডেল, শোল্ডার ট্রাপ, তারপরে ব্যাগস, এটা কি ব্যাগস নাকি আপনার কেস ফিচা, এগুলো আপনি একটু জাস্ট দেখে দিবেন। ওয়াটারপ্রুফ নাকি, এটা কোনো প্রবলেম না, এটা না দিলেও প্রবলেম নাই। বাট মূলত আমাদের যে অপশনগুলা ফিল আপ করা উচিত বা দরকার, এটা হলো কালার, তারপর এজ গ্রুপ, তারপর হলো টার্গেটেড জেন্ডার। এজ গ্রুপ দিলে টার্গেটেড জেন্ডার দিলে দেন, না দিলে প্রবলেম নাই, কোনো সমস্যা নাই। বাট আপনি এই তিনটা অপশন কিন্তু আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। এটা আমরা অনেক সময় ভুলটা করি, আমাদের প্রোডাক্টে এই ইস্যুগুলো থাকে, যার দরুন গুগলে আমাদের প্রোডাক্টগুলো দেখায় না। আর আমরা চিন্তা করি যে আমাদের মার্চেন্ট অ্যাপ্রুভ করা আছে, সবকিছু আছে, বাট আমাদের ফ্রি লিস্টিং এ ক্লিক আসতেছে না। তো মার্চেন্ট অ্যাপ্রুভ করলে যে আমাকে শপিং অ্যাড চালাইতে হবে বিষয়টা এরকম না। আমরা চাইলে কি করতে পারি, ফ্রি লিস্টিং এর মাধ্যমে ভালো ভালো ক্লায়েন্ট নিয়ে আসতে পারি। আর ফ্রি লিস্টিং থেকে যে ক্লায়েন্ট গুলো আসবে একদম অথেন্টিক ক্লায়েন্ট, এগুলা খুবই পারচেজেবল, মানে এরা পারচেজ করে এরকম ক্লায়েন্ট গুলো বেশি আসে, ঠিক আছে। এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা অপশন, সবাই এই জিনিসগুলো খেয়াল রাখবেন। তাইলে দেখা গেছে আপনার মার্চেন্ট অ্যাপ্রুভ হইলে আপনার অটোমেটিক সেল আসতেছে। তো এই হলো একটা হ্যাক, মানে অর্গানিক ওয়েতে সেল করার এই একটা মানে খুবই গুরুত্বপূর্ণ একটা অপশন। আমি তো সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর দেখেন আমার কি আসে বিষয়টা। এখন আমি যদি এখন দেখি, দেখেন এই মুহূর্তে আমার প্রোডাক্টটা গুগল অ্যান্ড ইউটিউবে অ্যাক্টিভ। আমি আগে দেখাইছিলাম পয়েন্ট অন সেল আর গুগল, দুটো অপশন কিন্তু আমাদের অফ ছিল। তো এখন কি করলাম আমরা, কি করলাম, গুগল অ্যান্ড ইউটিউবটা এখন শো করতেছে। তার মানে কি আমাদের প্রোডাক্টটা র্যাঙ্কিং করার পসিবিলিটি অনেক। এখন র্যাঙ্কিং কিভাবে করবে, র্যাঙ্কিং করানোর জন্য আপনি কি কি করবেন, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এটা তো আপনার গুগল অপশনে দেখাবে, দেখানোর পরও আমরা আরো মানে আমাদের প্রোডাক্টটা যাতে আরো সামনে আসে সেই প্রসেসটা আমরা দেখতে হবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছি আমাদের একটা প্রোডাক্ট টাইটেল আছে, এই টাইটেলটাকে আমরা একটু কপি করব। ওকে, কপি করব, কপি করে আমরা চলে যাব এখানে। এখানে জাস্ট আমরা ওপেন করব ChatGPT. Okay, sorry, ChatGPT কোথায় নিয়েছি, জাস্ট দেখেন অর্গানিক ওয়েতে ভাই কাজ করতে গেলে একটু কষ্ট করতে হবে, মানে অর্গানিক ওয়েতে একবার কাজ করবেন বারবার আপনাকে কিন্তু প্রফিট করবে, ঠিক আছে? একবার কাজ করবেন সে বারবার আপনাকে প্রফিটেবল করবে। তো অর্গানিক ওয়েতে আমাদের কিন্তু মানে অ্যাডভার্টাইজিং কস্টটা লাগতেছে না, ঠিক আছে? অ্যাডভার্টাইজিং কস্টবিহীন আপনি চাইলে এগুলা করতে পারেন। ওকে ওকে, সো আমাদের এইটা একটু নিয়ে আসি। এখন দেখেন আমরা জাস্ট এই প্রোডাক্টের নামটা দিয়ে দেব, ঠিক আছে? এখানে আমাদের একটু সেট আপ করা আছে আগে, get your full SEO optimize product description. এখন এখানে দেখেন একটা প্রোডাক্ট টাইটেল আসছে অপটিমাইজ এসইও আর অপটিমাইজ ডেসক্রিপশন। দেখেন এখানে খুবই মানে একেবারে খুবই সুন্দর একটি ডেসক্রিপশন আমার কাছে চলে আসতেছে। আমি এই ডেসক্রিপশনটাকে কপি করব, কোথায় করব? এখানে দেখেন তারা বলতেছে তুমি অ্যামাজনে নিতে পারো, শপিফাই দিতে পারো, ইটসিতে দিতে পারো, এটা বলতেছে তুমি কোথায় দিবা। আমি চাচ্ছি যে শপিফাই দিব। ওকে, এটাকে আমি আরেকটু স্পেসিফিক করে দিলাম শপিফাই। দেন সে আমাকে ট্যাগ সহ মানে এই প্রোডাক্টের যে মানে হাই কোয়ালিটি কিছু ট্যাগ থাকবে এগুলো একদম দেখেন হাইলাইট করে দিবে, শপিফাই অপটিমাইজ করে দিচ্ছে আমাকে। আমি দেখেন stylish, spacious, ready to everyday, women large cotton handbag. দেখেন এটা হলো আমাদের মূল keyword, women large cotton handbag, এটাকে সে ব্লক করে দিচ্ছে। তারপরে রুমি ইন্টেরিয়র, তারপরে এখানে দেখেন আরো বিভিন্ন জায়গায় তারা কিন্তু হাইলাইট করে দিবে প্রোডাক্টটাকে। এটা হলো এসইওর মেটা ডেসক্রিপশন, মানে কি বলবেন, মানে আপনার কাজ কিন্তু একেবারে একেবারে ইজিলি করে দিচ্ছে। এখন আমরা এটাকে কি করব, আমরা এটাকে কপি করব, ঠিক আছে? এই কাজগুলো করতে আমাদের অনেক সময় লাগতো, বাট চ্যাটজিপিটির আদতে আমরা কিন্তু বা চ্যাটজিপিটির যে সুযোগ আছে এই সুযোগটা নিয়ে আমরা কিন্তু সহজে এটা করে নিচ্ছি, ঠিক আছে? তো এটাকে আমরা কি করবো, হয় নিট, এটাকে আমরা কেটে দেব, এটা আমাদের আর দরকার নাই। হয় নিট, পিকিং লিস্ট থাকুক, প্যাকিং লিস্ট থাকুক, জাস্ট এটাকে দিয়ে দেবো। ওকে, আমরা যদি চাই এই লাইনগুলোকে একটু কেটে দিলাম, লাইনগুলা দরকার নেই। ওকে, এখন কি হইলো, এই সুন্দর একটা ডেসক্রিপশন কিন্তু আমরা দিয়ে দিলাম এই প্রোডাক্টের জন্য।
এখানে এখানে দেখেন আরো কিছু আছে, এগুলো থাকুক, আমরা চাইলে আরো দিতে পারি, অপটিমাইজ করতে পারি। অপটিমাইজ না করলেও কোনো প্রবলেম নেই, করলে করলেন, ঠিক আছে, আর না করলেও কোনো প্রবলেম নাই। জাস্ট এখন মেটা ফিল্ড আছে এখানে, মেটা ফিল্ড, আমরা যদি মেটা ফিল্ড দিই, ভিউ অল দরকার নাই আপাতত, দেখি সেভ করি আগে, তারপরে মেটা ফিল্ড, মেটা ফিল্ডগুলো অলরেডি আছে, I hope আছে, এগুলো রেডি আছে। ব্যাক করি, তাহলে কি হলো, আমরা কিন্তু এখানে সুন্দর করে একটা ইয়া দিয়ে দিলাম, অপটিমাইজ করে দিলাম, ঠিক আছে। তোমাদের অপটিমাইজটা হয়েছে না, দেখি, হ্যাঁ অপটিমাইজ হয়ে গেছে। এখানে সার্চ ইঞ্জিন লিস্টিং আছে, দেখেন এখানে সার্চ ইঞ্জিন লিস্টিং, এইখানে হলো মেটা ডেসক্রিপশন। এটা আমরা কি দেব, এটা আমরা জাস্ট কেটে দেব, ঠিক আছে, এখানে কেটে দেব। কেটে দেওয়ার পর আমাদের যে এখানে দেখেন মেটা ডেসক্রিপশন, দেখছেন এসইও মেটা ডেসক্রিপশন আমাদেরকে দিয়ে দিচ্ছে। আমরা জাস্ট এই যে কপি করব, কপি করে আমরা এখানে দিয়ে দেব, ঠিক আছে, মেটা ডেসক্রিপশনে দিয়ে দেব। জাস্ট এই শেষ আপনার কাজ, আপনার কাজ কিন্তু শেষ। এখন আমরা এটাকে দেব। এখন এখানে যে ইউআরএলটা দেখি আমাদের সব ঠিকঠাক আছে কিনা। কটন লাইভ, এটা হলো আমাদের ইউআরএল। আপডেট ইউআরএলটা আমরা একটু ইউআরএলটাকে ঠিক করে দিই, ইউআরএলটা মেবি ঠিক ছিল না, হ্যান্ড ইউআরএল এটাকে কেটে দেব, দেন অটোমেটিক আসছে। এটা কেটে দেওয়ার পর অটোমেটিক যেটা আসছে ক্রিয়েট। ওকে, এই প্রোডাক্টটা এখন আমাদের সম্পূর্ণ অপটিমাইজ শেষ, সম্পূর্ণ অপটিমাইজ শেষ। এখন আমাদের অপেক্ষা করার পালা, ঠিক আছে। আপ টু 2 থেকে 3 দিনের মধ্যে আমরা প্রোডাক্টটাকে I hope আমরা মোটামুটি একটা লেভেলে দেখতে পারবো। পেজ টাইটেল আমরা এটাকে কেটে দিয়ে আমরা এটা রাখতে পারি, আমাদের এই শেষ, পেজ টাইটেল হয়ে গেল। এখন এই প্রোডাক্টটা সম্পূর্ণ অপটিমাইজ শেষ। তারপর এটা একটু অ্যাকসেপ্টেড করে দিই, আর কোনো প্রকারে আজ সাজেশন দিছে কিনা, সাজেশন দিলে আমরা এটাও আপডেট হয়ে যাবে। এই যে এক্সটার্নাল প্যাকেটস এটাও থাকতে পারে, দিয়ে দিলাম, দেন এটাকে সেভ করে দিলাম। মানে যে আপনি এগুলো রেগুলারলি চেক করতে হবে, কোথাও কোনো আপডেট চাইতেছে কিনা, দেখতেছে কিনা। তো এখন এই প্রোডাক্টটা আমাদের সম্পূর্ণ optimize complete, SEO optimize complete, তারপরে গুগলে শো করানো কমপ্লিট। এখন সুপার সুপার একটা অপশন আছে, যেটা হলো এখন র্যাঙ্কিং করার প্রোডাক্টটা, ঠিক আছে। তো র্যাঙ্কিং এ আসলে আমরা সার্চ করব, আমরা আস্তে আস্তে দেখবো যে উইমেন লার্জ কটন হ্যান্ডব্যাগ, এই কিওয়ার্ডটাকে আমরা র্যাঙ্ক করাইতে পারছি কিনা। এটা আমাদের একটা টার্গেটেড কিওয়ার্ড, দেখেন লার্জ হ্যাঁ কটন হ্যান্ডব্যাগ। তো আমাদের মূলত এটা হলো আমাদের মেইন কিওয়ার্ড। এই কিওয়ার্ডটা আমরা কোথায় সার্চ করব, গুগলে সার্চ করব 2 থেকে 3 দিন পর, তারপরে দেখবো যে এটা কোথায় কোথায় আমাদের আসে। দেখবেন এইখানে আপনার প্রোডাক্টটা শো করতেছে কোনো না কোনো ভাবে, দেখবেন যে এখানে আপনার প্রোডাক্টটা শো করতেছে। তো শো যখন করবে তখন বুঝবেন যে আপনি র্যাঙ্কিং এ চলে আসছেন। তারপরে আবার আসবে কোথায়, এই যে এখানে দেখেন আরেকটা অপশন আছে, যেটা হলো আমরা ইউএসএ আছি, তারপর শপিংটা আসলো না, আচ্ছা দেখতে হবে কোনো কারণে মানে আসতেছে না। শপিং একটা অপশন থাকবে আর কি, হ্যাঁ শপিং অপশন থাকবে। এই শপিং অপশনে তখন দেখবেন আপনার প্রোডাক্টটা সামনে চলে আসবে। এটা হলো বেস্ট ওয়ে আপনার ফর this ranking. ওকে, আমরা যদি আর একটু ইয়া করি, তো দেখি ইউএস এর ইয়াতে কানেক্টেড করি, কেন আসলো না বুঝতেছি না, আবার দেই, জাস্ট এক সেকেন্ড আমি দেখতেছি। আমি শপিংটা দেখাই আপনাদের, শপিংটা দেখাইলে আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে not connected, limit reach 10 minutes for dry connect. আচ্ছা এখন এই মুহূর্তে দেখাচ্ছে না, যাই হোক আমাদের একটু প্রবলেম হয়েছে ভিপিএনটা, এই জন্য আমরা শপিংটা দেখতে পারি নাই। আমরা দেখি তারপরও পাই কিনা এই মুহূর্তে। ওকে, কানেক্টেড। এখন যদি কানেক্টেড হয় আমরা এটাকে আবার নতুন একটা ফিল্ডে যাব, ফিল্ডে যাই ক্লিক দিলাম, সরি অন্য একটা আইপিতে চেক করতে হবে, সেকেন্ড, অন্য একটা আইপিতে চেক করি, এটাতে করবো, এটাতে করুন, এটা অ্যাক্টিভ আছে, ভিপিএন, জাস্ট ভিপিএন কানেক্ট করতে হবে। হ্যাঁ ভিপিএন তো নাই, পুরোটা ক্লোজ করলে আমরা অবশ্যই দেখতে পাইতাম, বাট আমি আপনার পুরোটা ক্লোজ না করে অন্য একটা ব্রাউজারে দেখতে চাচ্ছি যাতে আমরা শপিংটা দেখতে পাই। হ্যাঁ শপিংটা দেখলে আমরা এখন বুঝতে পারবো যে আসলে এখানে পাবো, হোক এখানে তো কানেক্টেড, রাইট, not connect, rich দেখাচ্ছে। তো সমস্যা, please wait 10 minute reconnecting VPN. আসলে একটু প্রবলেম করতেছে মানে ভিপিএনটা আমার মেবি কোনো কারণে। আচ্ছা যাই হোক, এটা মোটা পাবো না আসলে, আমরা আমাদের 2-3 দিন অপেক্ষা করতে হবে, 2 দিন একদিন অপেক্ষা করতে হবে। যখন আমরা করতে পারবো অপেক্ষা, তখন কিন্তু আমরা দেখতে পারবো যে আসলে আমাদের এটা আসতেছে কিনা, র্যাঙ্কিং আসতেছে কিনা। তো এই যে এই প্রসেসে আপনি আপনার এটাকে কিন্তু ওপেন করতে হবে। এগুলো আমাদের মার্চেন্ট অ্যাপ্রুভাল হওয়ার পরও আমরা যাদের আসলে পাচ্ছেন, হ্যাঁ এই দেখতে পাচ্ছি না, তারা এই প্রসেসটা অ্যাপ্লাই করতে পারে। এই প্রসেসে অ্যাপ্লাই করলে আমাদের প্রোডাক্টটা খুব দ্রুত র্যাঙ্কিং এ আসবে, ফ্রি লিস্টিং থেকে আমাদের প্রোডাক্টটা সেল হওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। যদি একবার আপনি আপনার প্রোডাক্টগুলোকে নিয়ে যেতে পারেন ফ্রি লিস্টিং এ, ভাই আপনি মানে চিন্তাও করতে পারবেন না, আপনি জাস্ট ঘুমাবেন, আপনি জাস্ট ঘুমাবেন, আপনার প্রোডাক্ট অটো সেল আসতেছে, খেয়াল রাখবেন। ঠিক আছে, ভালো থাকেন। এরকম আরো ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন।
ভিডিওটা লাইক করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিউ ভিডিও পেতে অবশ্যই বেল আইকন চাপ দিয়ে রাখুন। Thank you everyone, দেখা হচ্ছে পরবর্তী আরো কোনো একটি নতুন এপিসোডে, যেখানে আমরা দেখতে পারবো যে আরো অর্গানিক ওয়েতে আমাদের প্রোডাক্টগুলো কিভাবে মার্কেটিং করা যায়, কিভাবে প্রোডাক্ট সেল নিয়ে আসা যায়। কারণ আমরা বাংলাদেশ থেকে ভাই, মানে এত পরিমাণ ইনভেস্টমেন্ট করার ক্ষমতা আমাদের নাই। তো আমাদের অর্গানিক ওয়েটা আসলে খুবই বেটার, খুবই বেটার, খুবই বেটার। Thank you.